ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে।
এ উদারতা আমরা দেখিয়েছিলাম, উদারতা আমরা দেখিয়েও যাব, কিন্তু আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে। তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথমও নয়, শেষও নয়, সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ভদ্র, কিন্তু আমরা বোকা নই। আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন।
আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে। আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারিনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে।
আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো বৈষম্যকে বরদাস্ত করব না। সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। একটি মানবিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন? আমাদেরকে মেহরবানি করে কেউ নূতন করে আর চোখ রাঙাবেন না। ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না। এই সংগঠন কারো চোখ রাঙানোর পরোয়া করে না।
বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি, নেই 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 কোনো বিশ্রাম। দিনের রঙে দেশে রাঙাতে হবে, দিনের রঙে দেশ রাঙাতে হবে। চলছে চলবে এ সংগ্রাম।
কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর,
দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশির।
এসো জনতার ঢল, এসো শপথ করি।
এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমরা জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই। আমরা অবিলম্বে জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আর
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি, কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আছি, রব।
জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে অনতি বিলম্বে যদি মুক্তি দেওয়া না হয়, জামাতের নিবন্ধন এবং জামাতের মার্কা ন্যায় বিচারের পথে দাঁড়িপাল্লা যদি অনতি বিলম্বে ফিরিয়ে দেওয়া না হয়, আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব। আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার একশো ত্রিশটা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব। আমরা।
কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি,
নেই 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 কোনো বিশ্রাম,
দিনের রঙে দেশে রাঙাতে হবে,
দিনের রঙে দেশ রাঙাতে হবে, চলছে চলবে এ সংগ্রাম।
কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর,
দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশীথ।
এসো জনতার ঢল, এসো শপথ করি,
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশীথ। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে, সবুজের এই নিড়ে।